রবিবারের দুপুরের খাবারে আজ বানাবো ঘরোয়া পদ্ধতিতে ঝিঙে ভাপা।
সাথে অবশ্য আছে একটু মাছ। কালকে তো ছিল শনিবার, আমরা শনিবার সবাই মিলে গিয়েছিলাম বাজার করতে, ওটাই আমাদের কাছে ঘোরা। তো ঘুরতে গিয়ে আমরা সব বাজার হাট করে নিয়ে এসেছি। আসলে রবিবার যখনই বাজার করতে যায় না, প্রচণ্ড দেরি হয়ে যায়, বাজারে এত ভিড় থাকে। আসলে রবিবার দিন তো সবাই বাজার হাট করে, তাই মাঝে মাঝে আমরা শনিবার করেই বেশিরভাগ বাজার হাটটা করে রাখি। আর কালকে বাজারে গিয়ে না এই সেদ্ধ চালটা কিনে নিয়ে এসেছি।
ভাবলাম যে স্টিম রাইস ছেড়ে একটু বয়েলড রাইস খাওয়া যাক। সকালে স্নান করতে যাওয়ার আগেই আজকে ঝিঙেটা কেটে গিয়েছিলাম, ঝিঙে ভাপা করব বলে।
আর ঝিঙে ভাপার জন্য এখানে একটু পোস্ত আর একটু নারকেল বেটে নিলাম, আর আগের থেকে শিলনোড়ে একটু সর্ষে বেটে রেখেছিলাম। তারপরে ওই ঝিঙে ভাপা করার জন্যে না প্রথমে ঝিঙেগুলোকে একটু অল্প তেলের মধ্যে হালকা করে ভাজতে দিয়ে দিলাম। আর এদিকে মাছও ভাজতে দিয়ে দিয়েছি।
আর এই ঝিঙে ভাপা করার জন্য প্রথমে একটু সর্ষে বাটা দিলাম, আর তারপরে দিলাম নারকেল আর পোস্ত বাটা, সর্ষের তেল, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য নুন। আর এই ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙেটা অল্প ভাজার জন্য ওর কাঁচা গন্ধটাও চলে যায় এবং এটা একটু সেদ্ধ হয়ে যায়। এমনিতে ঝিঙে তাড়াতাড়ি সেদ্ধ হয়েই যায়। আর ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর কড়ার মধ্যে একটু জল দিয়ে বসিয়ে দিলাম প্রায় 15 মিনিট লো ফ্লেমে।
আজকে আমি এই মাছটায় দিয়েছি একটু সর্ষে বাটা, পেঁয়াজ বাটা আর একটু লঙ্কার গুঁড়ো, খুব সামান্য মশলা দিয়ে মাছের একটু ঝাল করে নিলাম। আর জানো আমার বন্ধুর বাড়ি থেকে ওই যে পিঙ্কি থাকে না, ও কত চিকেন পাঠিয়েছে রান্না করে। আগে জানলে মাছটা হয়তো করতাম না। আসলে আগের দিনও মাছ রান্না করেছিল, আমি যাইনি তো, আর পরেও আমি জানতে পারলাম যে ও মাছ আনেনি, আমি যাব না বলে। তাই জন্যে ও কী করেছে, আজকে চিকেন বানিয়ে আমাকে আগে পাঠিয়ে দিয়েছে। সব সময় তো নিজের হাতে রান্না করাই খাবার খাই, আর ওই কখনো কখনো যদি বন্ধুরা বা কেউ যদি খাবার পাঠায় খুব ভালো লাগে খেতে, সেই টেস্টটা একটু যেন অন্যরকম লাগে। আগে যখন ফ্ল্যাটে থাকতাম সুমনাও আমাকে খাবার পাঠাতো ঠিক এভাবে। এখন তো দূরে হয়ে গেছি তাই অতটা আর পারে না, তবে গেলেই কিন্তু অনেক কিছু রান্না করে খাওয়ায়।
আমরা জাস্ট খেয়ে উঠেছি, আমার ছেলের এক বন্ধু এসেছিল, জুনিয়র ফ্রেন্ড আর কি, মানে ওর বন্ধুর ভাই। ওর ওই বন্ধুটি একই ক্লাসে পড়ে, একই সাথে স্কুলেও যায়, সবাই একই স্কুলেই পড়ে। মাঝে মাঝে রবিবারের দুপুরগুলোতে না আমার বাড়িতে অল্প করে একটু ভাত খেয়ে যায়, তবে খাবে ওই চিকেন বা মাটন হলে বা বিরিয়ানি হলে।
এই ঝিঙেটা খাবি, ঠিক আছে?
তাও ভালো, আজকে পিঙ্কির পাঠানো চিকেন ছিল, তাই দিয়ে একটু অল্প ভাত দিয়েছি, অল্পই দিই, কারণ ওকে আবার বাড়িতে গিয়েও খেতে হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Bye bye.